আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা শুধুমাত্র যারা ড্রাইভিং পেশায় নিয়োজিত আছেন বা যারা সচরাচর সবসময় গাড়ি চালান তাদের জন্য। তো রাস্তা চলতে চলতে হঠাৎ করে যখন ভারী বৃষ্টিপাতের কবলে আমরা পড়ে যাই, ঠিক তখন একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, কখনোই তাড়াহুড়া করবেন না। কারণ যখন ভারী বৃষ্টি বর্ষণ হয় তখন আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস এবং লুকিং গ্লাস সহ কোনো গ্লাসই কিন্তু স্বচ্ছভাবে দেখা যায় না। তো কাজেই আমরা তাড়াহুড়া না করে সময় নিয়ে আমরা গাড়ি ড্রাইভ করব, আমরা সচেতন থাকব যাতে করে কোনো দুর্ঘটনার কবলে আমরা না পড়ি। তো বৃষ্টি একটি ভালো মুহূর্ত, এই ভালো মুহূর্তে যেন কারো কোনো ধরনের ক্ষতি না হয় আমরা সেদিকে খেয়াল রাখব। সেফটি ফার্স্ট, নিরাপত্তা আগে। আমরা সচেতনতার সহিত গাড়ি ড্রাইভ করব। ধন্যবাদ সবাইকে।